নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেসেল with village ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা নিশ্চয়ই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজ আমাদের বাড়িতে লক্ষ্মী পূজা। এই কোজাগরী লক্ষ্মী পূজাটা প্রত্যেক বাড়িতে হয় হিন্দু শাস্ত্রে। তাই লক্ষ্মী পূজাতে কী কী হচ্ছে সেটা আপনাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনাদের বাড়ি কাদের বাড়িতে পুজো হচ্ছে সেটাও আপনারা কমেন্টে জানাবেন। পূজাতে আলপনা দেওয়া হচ্ছে।
ফুল দিতে পারছি না কেন?
কারেন্ট নেই কিন্তু ঠিকঠাকভাবে দেখানো যাচ্ছে না, তাও দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। সব রকম ভাজাভুজির জন্য বেগুন, পটল, আলু, ভেন্ডি সব রকম মোটামুটি কাটা আছে, কিছু ভাজা হয়েছে। আর কারেন্ট চলে গেছে, হয়নি পুরোপুরি কমপ্লিট, এগুলো ভাজা হবে।
নিমিয়ে গেছে, নিমিয়ে গেছে, নিমিয়ে গেছে।
নারকেল কোড়ানো আছে। পুজোর জন্য ফল সব ধোয়া হয়ে গেছে, এবার ফলটা কেটে কাটাকুটি হবে। পুরো ভিডিও কিন্তু দেখানো যাবে না, প্রচুর লং হবে, অল্প অল্প করে কেটে দেখানোর চেষ্টা করবো আপনাদের। বাড়িতে বোঁদে ভাজা হয়ে গেছে। বোঁদেটা কিন্তু মিষ্টির জলেতে এখনও দেওয়া হয়নি। বৌদি বোঁদেটা ভেজে নিয়েছে, কাছ থেকে এসে দেখলাম। বোঁদে কিন্তু আমরা কিনে দেবো না, বাড়িতে বানানো সেই বোঁদেই দেবো সবাইকে। কত সুন্দর হয়েছে দেখুন বোঁদেটা। এবার মিষ্টির জলেতে দিয়ে দেবো বোঁদেটা। বোঁদের শিরাটা বানানোর জন্য জল নিয়ে নিচ্ছি গামলাতে পরিমাণ মতন। বন্ধুরা, মিষ্টির রসটা প্রায় শিরাটা এখন চিনি দিইনি, কিন্তু তার আগে 4টে এলাচ দিয়ে দেবো। এলাচটা দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর হয় আর গন্ধটাও সুন্দর আসে। বোঁদেটা কিন্তু অনেকটাই। চিনির শিরাটা বানানোর জন্য চিনি দিয়ে দিচ্ছি এক বাটি, পরিমাণ মতন দিয়ে দিচ্ছি, লাগলে আবারও দেবো। চিনির শিরাটা কিন্তু ফুটছে, একটু মোটা মতন হয়ে গেলে দিয়ে দেবো বোঁদেগুলো। বন্ধুরা, চিনির শিরাটা আমার হয়ে গেছে, এবারে বোঁদেগুলো ঢেলে দেবো। কারণ খুব বেশি মোটা করলে হবে না, যেহেতু বোঁদেটা তো অনেকটাই, পুরো শিরাটা কিন্তু টেনে নেবে। আমি কিন্তু ফুড কালার দিয়ে দুরকম বোঁদে বানিয়েছি, আপনারা চাইলে ফুড কালার নাও দিতে পারেন, তবে ফুড কালারটা দিলে কিন্তু সুন্দর লাগে দেখতে, পুরো দোকানের বোঁদের মতন হুবহু দেখতে লাগে। বোঁদেটা পারফেক্টলি রেডি। এবার আমি চাপা দিয়ে রেখে দেবো। দেখুন বন্ধুরা, দেখুন ঠাকুরটা দেখুন কত সুন্দর, পুরো জল জল করছে। মা তো মা বসে আছে পুরো একদম, কত দারুণ হয়েছে দেখুন। নাড়ুটা কিন্তু হয়ে গেছে। আর সকালে তো তিলের নাড়ু করেছি, আপনাদের পুরো ভিডিওটা শেয়ার করেছি।
5 রকমের শাক আছে, শাকটা ভাজা হবে। এটা হওয়ার জন্য আলু ফুলকপি কাটা আছে, গোবিন্দভোগ চালের খিচুড়ি হবে। বন্ধুরা, খিচুড়ি আর আলুর দমের জন্য মশলাটা করে নেব। তেজপাতা দিয়ে দেবো প্রথমে, শুকনো লঙ্কা দিয়ে দেবো। এটা একটু রোস্ট করে নেব, তারপরে কাঠ গরম মশলা আর জিরেটা দেবো। কারণ শুকনো লঙ্কা তেজপাতাটা আগে হতে চায় না, একটু দেরি লাগে হতে ভাজাটা। লঙ্কা তেজপাতাটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এবার কাঠ গরম মশলাটা দিয়ে দেবো, এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরেটাও দিয়ে দেবো, গোটা জিরে। এই মশলাটা কিন্তু প্রত্যেক নিরামিষ তরকারি বা খিচুড়িতে দিলে খুব সুন্দর গন্ধ আসে, খেতেও ভালো লাগে। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার শিলেতে গুঁড়ো করে নেব। গোবিন্দভোগ চালের খিচুড়ি করার জন্য 2 কিলো চাল নিয়েছি আর 1.5 কিলো সোনা মুগ ডাল নিয়েছি। ডালটা আমি হালকা করে ভেজে নেব। মুগ ডাল কিন্তু খুব বেশি ভাজলে সিদ্ধ যেমন হতে চায় না, আর গন্ধটাও চলে যায়, সেই টেস্টটা পাওয়া যায় না। মুগ ডালটা ভেজে নেব। মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেব। আলুর দমের আলুটা ভাজার জন্য কড়াতে তেল দিয়ে দিচ্ছি, আলুটা ভেজে নেব লাল লাল করে। তেলটা গরম হয়ে গেছে, আলুটাও দিয়ে দিয়েছি। আলুটা দুবার করে ভেজে নেবো, যেহেতু অনেকটা আলু। লাল লাল করে ভেজে নেবো। কিন্তু অনেকে সিদ্ধ করে নেয়, সিদ্ধ করবো না, সিদ্ধ করলে আলুটা ঘেঁটে যায় আর তরকারিটা মোটা হয়ে যায়, খেতে ভালো লাগে না। পরিমাণ মতো নুন দিয়ে দেবো যাতে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দিয়ে ভেজে নেব। আলুর দমের আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নেবো। বন্ধুরা, আলুর দমটা করার জন্য কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলে ধোঁয়া উঠে গেছে। পাঁচ ফোড়নটা দিয়ে দেবো ফোড়নে। পাঁচ ফোড়ন কিন্তু তুলে দেবো আমি, শুধু গন্ধটা নেওয়ার জন্য। খুন্তি দিয়ে তুলে ফেলে দেবো, আর যেটুকুনি থাকবে থাকবে। পাঁচ ফোড়নটা কিন্তু বেশিরভাগ তুলে ফেলে দিয়েছি, জাস্ট গন্ধটা নেওয়ার জন্য। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কার তেজপাতা, আদা দিয়ে দেবো। খুব বেশি আদা দেবো না, আদা দিলে খুব বেশি আদা দিলে কিন্তু তেতো হয়ে যাবে, তরকারিটা কেউ মুখ দিতে পারবে না। লাল লাল টমেটো নিয়েছি, কোচানো টমেটোগুলো দিয়ে দেবো।
গ্যাসের ফ্লেমটা কিন্তু খুব আস্তে রেখেছি যাতে না মশলাটা পুড়ে যায়। টমেটোটা কষিয়ে নেব। চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এটাও দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা দিলে কিন্তু টেস্টটা সুন্দর আসে। তরকারিটা একেবারে করার জন্য নুনটা আমি দিয়ে দেবো টমেটো মনে করে, যাতে টমেটোটা সিদ্ধ হয়ে যায়। টমেটোটা ভালোভাবে কষানো হয়ে গেছে, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো, যেহেতু ঝাল দেওয়া আছে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিলিয়ে। সামান্য অল্প পরিমাণে চিনি দিয়ে দেবো টেস্ট আসার জন্য। ভালোভাবে কষিয়ে নেব। এটা কষানো হয়ে গেছে, অল্প পরিমাণে জল দিয়ে দেবো। এবার তেলটা ছেড়ে দিলে আলুগুলো দিয়ে দেবো। ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার ভাজা করা আলুগুলো দিয়ে দেবো। ভালোভাবে কষিয়ে নেব। অল্প অল্প করে জল দেবো আর আলুটা কিন্তু কষাবো, তাতে তরকারির টেস্টটা কিন্তু দ্বিগুণ বাড়ে আর খেতেও ভালো হয়। আলুটা ভিতরে পারফেক্টলি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ঠাকুরের পুজোর জন্য যে ভাজাভুজিগুলো করতে হয়, মার প্রায় সব ভাজাভুজি হয়ে গেছে, লুচি থেকে সব রকম সবজি থেকে। আর এই সুজি বসিয়ে দিয়েছে, সুজিটা হলে সব রকম কমপ্লিট হয়ে যাবে। ঠাকুরমশাই আসলে পুজোটা আরম্ভ হয়ে যাবে।
যাবো কি করে?
তরকারিটা কষানো হয়ে গেছে, জল গরম করে রেখেছিলাম, গরম জলটা দিয়ে দেবো। পরিমাণটা মোটামুটি বেশি দিয়েছি, কারণ একটু তো সিদ্ধ হতে হবে, তার জন্য দিয়ে দিয়েছি জল। আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। বন্ধুরা, আমার আলুর দমটা হয়ে গেছে। যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম ভেজে, সেটা দিয়ে দেবো। আর কোচানো ধনে পাতাটা দিয়ে দেবো উপর দিয়ে। এবার আমি নামিয়ে নেব। খিচুড়িটা করার জন্য জলটা বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। ডাল আর চালটা ধুয়ে নিয়ে এসেছি, দিয়ে দেবো। 2 কিলো চাল নিয়েছি আর 1.5 কিলো ডাল। ডালটা দেওয়া হয়ে গেছে, চালটাও দিয়ে দেবো।
খিচুড়িটা করার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আলু আর ফুলকপিটা ভেজে তরকারি করে নেব। অনেকেই কিন্তু আলু ভেজে খিচুড়িতে দিয়ে দেয়, আলু ফুলকপি ভেজে বা যে কোনো সবজি। আমি কিন্তু তরকারিটা করে নেবো, নিয়ে দেব খিচুড়ির ভিতরে দিলে তাহলে কিন্তু টেস্টটা সুন্দর হবে। আলুগুলো ভেজে নেব। আর চালটা দিয়েছিলাম ফুটে গেছে, এবার গ্যাসটা আস্তে করে দেবো। আলুটা ভেজে তুলে নিয়েছি, আর ওই তেলেতে ফুলকপিটা ভেজে নেব। ফুলকপিটা লাল লাল করে ভেজে নেব। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো, নিয়ে তরকারিটা বসিয়ে দেবো। খিচুড়ির তরকারিটা করার জন্য ফোড়নে দিয়ে দেবো জিরে, তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, আদা বাটা দেবো। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি আর দু চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ভালোভাবে কষিয়ে নেবো। মশলাটা কষানো হয়ে গেছে, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, অল্প পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, নুন দিয়ে নেবো পরিমাণ মতন। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, অল্প পরিমাণে এবার জল দিয়ে দেবো। ভালোভাবে কষানো হয়ে গেছে, সবজিগুলো দিয়ে দেবো, ভালোভাবে কষিয়ে নেবো। চাল আর ডালটা সিদ্ধ হয়ে এসছে, এবার হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন। পরিমাণ মতো নুন দিয়ে নেবো, যেহেতু তরকারিতে নুনটা অনেকটা দেওয়া আছে, লাগলে আবার পরে দিয়ে দেবো। বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে, এবার খিচুড়িতে দিয়ে দেবো তরকারিটা। সরে যাও, ভালোভাবে ঘেটে নেব। সব কিছু সিদ্ধ হয়ে এসছে, শুধু একটু ফুটিয়ে নামিয়ে নেব। খিচুড়িটা হয়ে এসছে, পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। বন্ধুরা, খিচুড়িটা আমার হয়ে গেছে, নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো উপর দিয়ে, আর মশলাটা দিয়ে দেবো, যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম। খিচুড়িটা পারফেক্টলি রেডি আমার।
পরাণি চ পূর্ণানি তীর্থানি পূজাকায় ভবন্তি। ওম সদ্যপাদক সংহন্তি সদ্যদুঃখ বিনাশিনী সকলমক্ষল গঙ্গা গঙ্গায় পরমাঙ্গতি। ওম বং তস্মৈ নানাবিধ পুষ্পায় নমঃ। বং তস্মৈ নানাবিধ পুষ্পায় নমঃ। বং তস্মৈ নানাবিধ পুষ্পায় নমঃ।
আরতি করছে ঠাকুরমশাই, দেখুন কত সুন্দর করে। আর পুজোটা খুব সুন্দরভাবে করেছে ঠাকুরমশাই। আমাদের পুজোটা হয়ে গেছে শেষমেশ।